এখানে এই একটা আছে কামরাঙ্গা ডিজাইন,
জি আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস 230।
একটু শর্টকাটে বলে দিবেন দর্শকদেরকে।
এগুলো হলো 1850 টাকা সেট, যারা পাইকারি নিবে আর কি, 6 পিস।
1850 টাকা সেট, শুধু 6 পিস। আচ্ছা
এটা আছে 1250 টাকা বক্স, একটা স্টোর থাকে।
জি জি আচ্ছা, এটা কিন্তু বাঁশের না?
হ্যাঁ, এটা ব্যাম্বো, এটা আপনার চাইনিজ ব্যাম্বো বলে।
আচ্ছা, চাইনিজ ব্যাম্বু।
হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে।
আচ্ছা জি,
এগুলো খুবই আর কি টাকা করে।
930 টাকা করে।
জি, এগুলো আছে 800 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে এখানে জব সেট সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দেন।
এখানে জগ সেট আছে, এই জগ সেটটা পড়বে আপনার 2400 টাকা, এটা পড়বে আপনার 2850 টাকা।
জি,
দুটোটা সেম দামি, দুইটা ডিজাইন।
2850 টাকা। জি, দুইটা ডিজাইন।
আর এগুলো শুধু জুস কন্টেনার, যারা জুস কন্টেনার চান শুধু তাদের জন্য 3 লিটার হবে এগুলো জুস কন্টেনার গুলো 3 লিটার।
আচ্ছা আচ্ছা জি, 2 লিটার। তারপরে এখানে আচ্ছা
waterbottle আছে, যেটা আপনার কিছুক্ষণ সময় গরম থাকে, ঠান্ডাও রাখতে পারবেন।
জি, ঠান্ডাও রাখতে পারবো।
হ্যাঁ, তার চেয়ে ভালো ওয়াটার পট চাইলে এগুলো আছে সিলি ব্র্যান্ডের,
আচ্ছা জি আচ্ছা, সিলি ব্র্যান্ডের। জি
এগুলো খুবই ভালো ওয়াটার পট। এগুলো আপনার 8-10 ঘন্টা 12 ঘন্টা অনায়াসে পানি গরম। ml আছে, 2500 ml আছে, 2000 ml আছে, বিভিন্নটা বিভিন্ন প্রাইস তো আর কি।
আচ্ছা, আপনারা কি সিঙ্গেল বিক্রি করেন না সেট হিসেবে বিক্রি করেন?
সিঙ্গেলেই, এগুলো সিঙ্গেলেই বিক্রি হয় আর কি।
জি
সেট নিতে চাইলে আর কি ওইভাবে বানায় নিতে হবে, তারই বানায় নিতে হবে।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে, সেটও নিতে পারবে, দুইটাই।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, সেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটাও সেম সাইজই পারবেন যেগুলো।
জি, শর্ট ফ্রাই প্যান ওগুলো সিঙ্গেলও নেওয়া যাবে,
হ্যাঁ, এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই।
সেটও নেওয়া যাবে।
জি, এটা নন স্টিক বাটন করা আছে।
আচ্ছা আচ্ছা
নন স্টিক বাটন করা থাকলে সুবিধা হয় কি, সব চুলা ইউজ করা যায়, নন স্টিকও ইউজ করা যায়, ম্যানুয়াল চুলাও ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার দোকানে তো আজকে বিপুল পরিমাণে কালেকশন দেখলাম, সব বিদেশি প্রোডাক্ট, সব চাইনিজ প্রোডাক্ট।
জি, সব চাইনিজ প্রোডাক্ট, দেশি কোনো প্রোডাক্ট নাই আমাদের এখানে।
হ্যাঁ জি জি আমার জি
আর আমাদের এখানে চাইনিজ কিছু গ্লাস আছে, মগ আছে, এগুলো আপনার হিট প্রুফ, ফায়ার প্রুফ যেটাকে বলে।
আচ্ছা, হিট প্রুফ। আচ্ছা, আগুনে পুড়বে না।
জি জি, আগুনে পড়বে না, কিছু হবে না।
জি,
এটা আপনার হোলসেল আমাদের 230 টাকা করে, আপনারা চাইলে per piece single single box হয় এগুলো।
230 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা
কালারটা খুবই সুন্দর, দেখছেন, পাইকারি রেট এটা।
আচ্ছা, পাইকারি রেট। আচ্ছা
এটা আরেকটা ডিজাইন আছে, সেম দাম 230 টাকা করে।
জি, 230 টাকা করে। আচ্ছা আচ্ছা
সবগুলো প্রোডাক্ট চাইনিজ। এখানে এই একটা আছে কামরাঙ্গা ডিজাইন,
জি আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস 230 টাকা।
230 টাকা। মানে এখানে যা আছে 30, 230,
এখানে না না, এখান থেকে এই পর্যন্ত 230, এই পর্যন্ত 230।
এখান থেকে ওই পর্যন্ত 230।
হ্যাঁ, তারপরে এগুলো আছে শর্ট গ্লাস, এটা আপনার মেড ইন চায়না, সবগুলো চায়না থেকে আসে আমাদের,
আচ্ছা, তারপরে আচ্ছা, মেড ইন চায়না। আচ্ছা আচ্ছা, মানে দেশি কোনো প্রোডাক্ট আপনাদের এখানে নাই।
দেশি কোনো প্রোডাক্ট নেই আমাদের এখানে।
আচ্ছা,
এটা আপনার 850 টাকা সেট পড়বে, পার সেটে 6 পিস থাকে,
সেট পড়বে, সেটে কি কি থাকবে? 6 পিস 200 কত বললেন?
6 পিস 850 টাকা।
6 পিস 850 টাকা। আচ্ছা আচ্ছা
জি, 6 পিস 850 টাকা, এটাও 6 পিস 850 টাকা।
জি, 6 পিস 850।
জি,
আচ্ছা
এটা কালার আছে তিনটা, 1 2 3।
তিনটা কালার হবে। আচ্ছা
হোয়াইট কালার একটা আছে কামরাঙ্গা।
জি জি আচ্ছা
এই একটা মগ আছে খুবই সুন্দর, যেটা আপনার চা বা কফি টি খাওয়ার জন্য, যাতে হাতে গরমটা না লাগে।
জি আচ্ছা, এটা কি কাঠের না প্লাস্টিকের?
এটা কাঠের, এটা কাঠের, গ্লাসটা হলো glass, Chinese glass.
আচ্ছা, কাঠের, Chinese glass.
জি, এগুলো আছে মগ, খুবই সুন্দর ডিজাইনের।
আচ্ছা আচ্ছা জি, এগুলো সিঙ্গেল পিস বক্স।
এগুলো এখন, হ্যাঁ, এগুলো সিঙ্গেল পিস বক্স, একটা স্ট্র থাকে।
জি আচ্ছা, এটা কিন্তু বাঁশের না?
হ্যাঁ, এটা ব্যাম্বো, এটা আপনার চাইনিজ ব্যাম্বো বলে।
আচ্ছা, চাইনিজ ব্যাম্বু।
হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে।
আচ্ছা জি,
এগুলো খুবই আর কি রানিং প্রোডাক্ট আমাদের।
স্টোর সহ, স্টোরটাও তো গ্লাসের না?
হ্যাঁ, স্টোর সহকারে। স্টোরটা গ্লাসের, স্টোরটা গ্লাসের।
আচ্ছা, স্টোরটা গ্লাসের। আচ্ছা আচ্ছা জি, ঢাকনা ছাড়া।
এগুলো আছে আপনার ঢাকনা ছাড়া। জি, এগুলো কাচের, এগুলো সব ফায়ার প্রুফ কাচ।
আচ্ছা আচ্ছা, এখানে বেশিরভাগই কাজ।
হ্যাঁ, এগুলো সব ফায়ার প্রুফ কাচ।
জি আচ্ছা,
এগুলো আছে 4 পিসের বক্স, 4টা হ্যান্ডেল, 4 কালার,
4 পিস, 4 কালারের 4টা হ্যান্ডেল হবে, এক বক্সে থাকবে।
4টা হ্যান্ডেল 4 কালার এক বক্সে থাকবে।
আচ্ছা, এগুলো বক্সের প্রাইস কত?
হ্যাঁ, এগুলো 4 পিসের বক্স তো, এগুলোর দাম হলো আপনার 1050 টাকা পড়বে পাইকারি রেট।
জি, 1050 টাকা 4 পিস।
জি জি, হোলসেল প্রাইস, শুধু হোলসেল, যারা আর কি, হ্যাঁ, তাদের প্রাইস।
জি, আমরা যে প্রাইসটা বলতেছি শুধু হোলসেল, যারা নিয়ে বিক্রি করবে তাদের প্রাইস। আচ্ছা, খুচরা আসলে কি আপনারা দিবেন?
আসার পরে দেখা যায় আমরা কিছু সম্মান করব তাদেরকে।
আচ্ছা,
আর খুচরা আমাদের আসলে এখানে এসে নিতে হবে।
এসে নিতে হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্রাইস একই থাকবে না কিছু বাড়তি দিতে হবে?
প্রাইস কিছু বাড়তি হবে, কিছু বাড়তি হবে।
কিছু বাড়তি হবে, 50-100 টাকা সেট ভেদে।
হ্যাঁ, আর কি জিনিস বুঝে আর কি।
আচ্ছা
এটা আছে, ওটা ছোট সাইজ, এক সাইজ ছোট।
আচ্ছা জি,
আর এটা টেম্পার গ্লাস, এটা আপনার 120 সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারবে, ঠিক আছে?
টেম্পার 120 ডিগ্রি সেলসিয়াস সহ্য করতে পারবে।
জি জি, এই যে এখানে দেওয়া আছে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে আগুনে দিলাম, আগুনে কিছুক্ষণ থাকার পরে তারপরে হঠাৎ করে ঠান্ডা নিয়ে আসলো, এটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে?
জি, এটা ফ্যাটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা দেশির ক্ষেত্রে সেটা সমস্যাটা হয়, যেটা অতিরিক্ত ঠান্ডা দিলেও ফেটে যায়, আর অতিরিক্ত গরম দিলেও ফেটে যায়।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা,
কিছু কিছু আমরা কাস্টমারকে আর কি জিজ্ঞাসা করছিলাম যে ওনারা বলছিল যে ভাই ফেটে যায় কি কারণে আর কি।
সতর্ক। জি জি আচ্ছা আচ্ছা জি
তো ওই ক্ষেত্রে বলছিলাম যে এগুলো তো চাইনিজ না, এই কারণে ফেটে যায়, গ্লাসের টেম্পারটা দিতে হয় ভালো মতো।
জি আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার 6 পিসের সেট, 800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার চাইনিজ, সবগুলো চাইনিজ।
আচ্ছা
এই একটা সুন্দর একটা গ্লাস আছে।
জি জি হ্যাঁ, খুবই সুন্দর। এরপর কি দেখাচ্ছেন? আমরা তো অনেক গ্লাস দেখলাম, এরপর উপরে ওয়াইন গ্লাস।
এগুলো ওয়াইন গ্লাস আছে এখান থেকে এই পর্যন্ত।
জি জি, এগুলো রেঞ্জ গুলো আমাদেরকে একটু শর্টকাটে বলে দিবেন দর্শকদেরকে।
এগুলো হলো 1850 টাকা সেট, যারা পাইকারি নিবে আর কি, 6 পিস।
1850 টাকা সেট, শুধু 6 পিস। আচ্ছা
এটা আছে 1250 টাকা সেট, গোল্ডেন কালার, কালারটা নষ্ট হবে না।
জি, 1250 টাকা, গোল্ডেন কালার। জি আচ্ছা,
এগুলো আছে 880 টাকা সেট।
880 টাকা সেট, এগুলো মোটামুটি কম দামে আছে।
জি,
আচ্ছা
তারপর এটা ছোট আরেকটা সাইজ আছে, এটা 780 টাকা।
আচ্ছা আচ্ছা, 780 টাকা। আচ্ছা, জি
এটা একটা ছোট আরেকটা সাইজ, মিনি সাইজ, অনেকে মিনি সাইজ খোঁজে, এটা আপনার 780 টাকা পড়বে।
জি, 780 টাকা 6 পিস।
ছোট জিনিসেরও দাম বেশি হয়ে যায় অনেক সময়।
আচ্ছা আচ্ছা, উপরের জগগুলো আমাদেরকে একটু আইডিয়া দিয়ে দিবেন, কত থেকে কত রেঞ্জের?
উপরের জগগুলো 880 করে আছে, এগুলো 880, এগুলো 880, এগুলো 720, আর এগুলো আছে আপনার 930 টাকা করে।
জি, আচ্ছা, জি, 930 টাকা করে।
জি, এগুলো আছে 800 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে এখানে জগ সেট সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দেন।
এখানে জগ সেট আছে, এই জগ সেটটা পড়বে আপনার 2400 টাকা।
জি, 2400 টাকা। এর কোন ব্র্যান্ডের হয়?
এগুলো চাইনিজ ব্র্যান্ড তো, অনেক নাম থাকে অনেক জায়গার, সব নাম আর কি বলা সম্ভব হয় না।
জি, আচ্ছা আচ্ছা,
আর এই একটা জগ সেট আছে, জগ সেট মগ সেট বলা হয়।
জি,
এই মগ সেটটা আপনার 1850 টাকা।
1850 টাকা মগ সেট।
জি, কিন্তু এটা fire proof, Fire proof.
আচ্ছা, fire proof. আচ্ছা,
এই ফায়ার প্রুফের কারণে আর কি সুবিধা হয় অনেকের, ভাঙার চান্সেসটা কম থাকে, ফাটার চান্সেস কম থাকে।
জি জি, আচ্ছা,
এই একটা ডিজাইন, এই জগ সহকারে।
জি, জগ সহকারে। আচ্ছা, এটা প্রাইস কত?
জি, সেম প্রাইস 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা, এখানে বিভিন্ন রকমের গ্লাসের শোপিস, তারপর হলো jug set, mug set, wine glass.
এখানে কিছু jar item আছে
জি, জার। আচ্ছা, এটা কত পড়বে?
মশলা রাখার জন্য বা আচার রাখার জন্য।
জি,
এটা আছে 500 ml 350 টাকা, 650 ml 450 টাকা, 400 ml 380 টাকা, 650 ml 450 টাকা।
500 ml কত? 350। এটা কত? জি, আচ্ছা, জি, আচ্ছা, জি
এটা 750 ml আছে, এটা 530 টাকা।
জি, আচ্ছা, জি,
এটা 500 ml আছে, এটা আছে 230 টাকা।
230 টাকা।
জি, আর এটা হলো উপরে আবার ব্যাম্বো কাঠ দেওয়া আছে, সাইডে প্লাস্টিক দেওয়া আছে, এটাও কাচের, এটা আবার টেম্পার সহকারে আর কি, সেলসিয়াস Fire proof.
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ। জি,
এটা 20 সেলসিয়াস থেকে 300 সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা 350 টাকা পড়বে, মিডিয়ামটা পড়বে 430 টাকা, বড়টা পড়বে 480 টাকা।
জি, আচ্ছা,
তারপরে এই একটা সেট আছে 980 টাকা।
480 টাকা। আচ্ছা, 980 টাকা 6 পিসের সেট।
হ্যাঁ, যেগুলো ব্যাম্বো কাঠ, চাইনিজ ব্যাম্বো কাঠ।
আচ্ছা, ব্যাম্বো কার্ডের। আচ্ছা,
জি, এই একটা ফ্রুট ট্রে আছে, ক্যান্ডি ট্রেও বলে অনেকে, এটা আপনার 2250 টাকা পড়বে।
জি, আচ্ছা,
জি, আর এটাই আছে, এটার একটু ছোট সাইজ, 1580 টাকা।
2250 টাকা। জি জি, 1580 টাকা। আচ্ছা, জি, আচ্ছা, দোনোটাই ইউজ করতে পারবে।
এই একটা সেট আছে সসার সহকারে আর কি, বাটি সেট বলে, যে দুটোটাই ইউজ করতে পারবে।
জি,
এটা পড়বে 1950 টাকা, 6 পিস সেট।
আচ্ছা, 1950 টাকা। এটা 6 পিস, মানে এটা সহ 6 পিস না?
হ্যাঁ, এটা সহকারে 6 পিস সেট।
এটা তিনটা, এটা তিনটা থাকবে।
হ্যাঁ, এটা তিনটা, এটা তিনটা, এই যে তিনটা, এটা 6টা থাকবে প্লেট আর 6টা থাকবে বাটি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এটা সেট
জি, টোটাল 12 পিসের একটা সেট।
12 পিসের একটা সেট কত বললেন?
12 পিসের একটা সেট পড়বে আপনার 1950 টাকা।
1950 টাকা। আচ্ছা, এই সেটটা বলবেন 7 পিস না এটা?
জি, এটা 7 পিস গোল্ডেন বাটি সেট, এটা 1380 টাকা।
জি, আচ্ছা, 1380 টাকা। আচ্ছা,
এটা আছে আপনার 1880 টাকা, এটা আছে 2380 টাকা, এটা আছে 1780 টাকা।
1880। জি। 1780। আচ্ছা, এগুলো জি, fire proof kettle.
এগুলো আছে ফায়ার প্রুফ kettle,
আচ্ছা,
fire proof kettle. এগুলো ডাইরেক্ট চুলায় দিয়ে ইউজ করতে পারবেন।
জি,
এগুলোর প্রাইস অ্যারাউন্ড 900 টাকা করে ধরলেই হবে।
অ্যারাউন্ড 900 টাকা। আচ্ছা, এগুলো সম্বন্ধে কি বলবেন? অয়েল পট।
এগুলো ওয়াল জার, এগুলো আছে 200 করে, 380, 480, 630।
আচ্ছা, জি। আচ্ছা, এটা কি প্লাস্টিক না কাচের?
কাচের, এগুলো কাচের।
আচ্ছা,
এখানে যা আছে সব কাচের।
সব কাচের।
হ্যাঁ,
এটা তো স্প্রে হবে, একটু আমাদেরকে দেখান একটু।
এটা হলো স্প্রে সিস্টেম, এটা হলো স্প্রে সিস্টেম।
আচ্ছা, অয়েলটা স্প্রে হয়ে বের হবে।
অয়েলটা স্প্রে করতে পারবেন আপনি।
যাদের বেশি পরিমাণ বের হয়ে যায় তাদের জন্য এটা।
হ্যাঁ, যাদের আর কি বেশি পরিমাণ তেল খান না তাদের জন্য আর কি বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এগুলো আছে ফায়ার প্রুফ অয়েল জার, এগুলো ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুলার পাশে রেখে দেওয়া যাবে, সমস্যা হবে না।
হ্যাঁ, চুলার পাশে রাখলে কিছু হবে না।
আচ্ছা,
এটা আছে ছোটটা, ছোটটা পড়বে 650 টাকা, 700 টাকা, 750 টাকা।
জি জি। আচ্ছা,
আর এগুলো আছে 930 টাকা করে।
930 টাকা।
জি, আর বড়টা আছে, হ্যাঁ,
আচ্ছা, উপরে অনেক ধরনের ফুলদানি দেখছি, এগুলো নিতে পারবেন। কত থেকে কত আপনাদের ফুলদানি আছে?
এগুলো ছোটোর ভিতরে আপনার 250 টাকার ভিতরে ছোটগুলো।
জি জি। আচ্ছা
আর একটু মিডিয়ামগুলো আপনার 350 টাকা করে।
আচ্ছা, জি,
আর এই বড়গুলো আছে, এগুলো আপনার 550 টাকা করে।
550 টাকা করে।
হ্যাঁ, তার চেয়ে একটু বড় যেটা তার ওটা হলো 880 টাকা।
আচ্ছা, 880 টাকা। জি, অনেক তো আমরা গ্লাসের আইটেম দেখলাম, এখন আমাদেরকে আর কি দেখাবেন?
জি, গ্লাসের আইটেমগুলো আমাদের এখানে আরো কিছু আছে। জুস কন্টেনার এখানে আছে, আসেন।
জি জি
এই যে হোয়াইট জুস কন্টেনার আছে, 6টা গ্লাস একটা জুস কন্টেনার, এটা পড়বে আপনার 2850 টাকা।
জি জি। আচ্ছা,
দুটোটা সেম দামি, দুইটা ডিজাইন।
2850 টাকা। জি, দুইটা ডিজাইন।
আর এগুলো শুধু জুস কন্টেনার, যারা জুস কন্টেনার চান শুধু তাদের জন্য 3 লিটার হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, জি,
জুস কন্টেনারগুলো 3 লিটার করে।
2 লিটার। আচ্ছা, জি।
এটা পড়বে 2150 টাকা করে। এটা তিনটা ডিজাইন।
আচ্ছা, পুরাটাই কি কাচের না মিক্স আছে?
না না, এটা হলো মেটালের, এটা কাচের, বডিটা শুধু কাচের।
আচ্ছা, এটা মেটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
এগুলো আছে, এটা তিনটা কালার আছে, লাল কালার, ব্লু কালার।
এই যে তিনটা কালার। জি।
হ্যাঁ,
আচ্ছা, জি, তারপর কি দেখাচ্ছি?
তারপর আছে ফ্লাক্স, ওয়াটার পট, জি, টিফিন বক্স।
জি, বিভিন্ন চাইনিজ ফ্ল্যাগ। জি। আচ্ছা আচ্ছা, এসব প্রোডাক্ট যে দেখাচ্ছেন এগুলো কি আপনারা আমদানি করেন না আপনারা স্থানীয়ভাবে সংগ্রহ করেন?
না আমাদের ডাইরেক্টই বসে চায়না থেকে ইম্পোর্ট করে বসে, হ্যাঁ, সরাসরি যে ইম্পোর্ট করে নিয়ে আসে।
সরাসরি ইম্পোর্ট করে? শুধু আপনাদের ইম্পোর্ট প্রোডাক্ট আপনারা বিক্রি করেন?
জি, আমাদের বাইরে কোনো প্রোডাক্ট অ্যালাউ নাই বিক্রি করার, নিজেদের প্রোডাক্টই বিক্রি করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, যারা দর্শক আছেন অবশ্যই এসব দোকান থেকে আপনারা ক্রয় করলে অবশ্যই জিতবেন, কারণ তারা নিজস্ব প্রোডাক্ট নিজেরাই ইম্পোর্ট করে, এমনকি বাইরের আউটসোর্সিং করে না।
জি জি
সেক্ষেত্রে দেখা গেল সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন। যারা বিক্রেতা আছেন, দোকান আছে বিভিন্ন জেলায়, তারা অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে নিতে পারেন। জি, তারপর কি কি প্রোডাক্ট আছে একটু দেখান।
তারপর টিফিন বক্স আছে এয়ার টাইট, যেটা অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবে।
আচ্ছা, এয়ারটাইট। জি জি।
অনেক সময় দেখা যায় বাচ্চাদের লিকুইড খাবার দিতে গেলে লিক হয়ে যায়, এগুলো লিক হবে না, ফুললি এয়ার টাইট।
আচ্ছা আচ্ছা। জি, লিক হবে না। আচ্ছা।
অনেকগুলো আছে বাটি, যে এই বাটিটা যেরকম ভিতরে এয়ার টাইট সিস্টেম নেই, কিন্তু বাইরে এয়ার টাইট আছে।
জি জি। এগুলো কি 304 এর না?
হ্যাঁ, 304 গ্রেডের,
304 গ্রেড মানে ফুড গ্রেডের।
ফুল গ্রেড,
এগুলোর মধ্যে খাবার রাখলে খাবার নষ্ট হয় না।
খাবার নষ্ট হয় না, খাবার ভালো থাকে।
এবং তারপরে আমাদের কি দেখাবেন?
তারপর আছে এগুলো ফ্লাক্স, ভিতরে বাইরে দুনো সাইডে স্টিল।
আচ্ছা আচ্ছা
এটা আছে 1480 টাকা করে, এটা আছে 1180 টাকা, এটা আছে 1200 টাকা।
আচ্ছা। 1200 টাকা, 1100, 1400 এরকম প্রাইসের মধ্যে।
জি, এরকম প্রাইসের ভিতরে আর কি এগুলো ভালো হয়।
আচ্ছা, আপনাদের রেট কি আপ ডাউন করে যেহেতু China product?
rate up Down করে, চাইনিজ ডলার যেসব বেড়ে যায় তখন আমাদের এখানে বেড়ে যায়,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যারা নেবেন অবশ্যই
খুবই কম আপ ডাউন করে, দেখা যায় খুবই কম।
10-20 টাকা 50 টাকা এরকম আপ ডাউন করে।
হ্যাঁ, এরকমই আপ ডাউন করে, সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এখানে ওয়াটার বোতল আছে, যেটা আপনার কিছুক্ষণ সময় গরম থাকে, ঠান্ডাও রাখতে পারবেন।
আচ্ছা জি, ঠান্ডাও রাখতে পারবো।
হ্যাঁ, তার চেয়ে ভালো ওয়াটার পট চাইলে এগুলো আছে সিলি ব্র্যান্ডের,
আচ্ছা জি। আচ্ছা, সিলি ব্র্যান্ডের। জি,
এগুলো খুবই ভালো ওয়াটার পট। এগুলো আপনার 8-10 ঘন্টা 12 ঘন্টা অনায়াসে পানি গরম থাকবে, যেটা হ্যাঁ এটা অনায়াসে গরম থাকবে।
অনায়াসে পারে। আচ্ছা,
এখানে আছে সিঙ্গেল টিফিন বক্সগুলো বাচ্চাদের জন্য।
বাচ্চাদের সিঙ্গেল। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল টিফিন বক্স, এগুলো আপনার মিডিয়াম রেঞ্জের ভিতরে আছে, 400-500-র ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছোটগুলো আছে 300 350 এরকমের ভিতরে। এখানে আরো টিফিন বক্স আছে কিছু, একসাথে তো এত কিছু দেখান সম্ভব হয় না।
জি, না না, প্রচুর পরিমাণ কালেকশন আপনারা যদি দেখেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন আছে, যারা আসবেন ইনশাআল্লাহ দেখে চয়েস করে নিতে পারবেন।
জি। আচ্ছা, তারপরে এখানে কিছু প্রোডাক্ট দেখাচ্ছে, এগুলো কি এখানে আছে নাকি বক্সগুলো?
হ্যাঁ, এগুলো বক্স এখানে আর কি।
আচ্ছা, এখানে কিছু স্টিলের কালেকশন আমরা দেখছি, এগুলো আমাদেরকে একটু বলেন।
এখানে কিছু স্টিলের মিল্ক প্যান্ট আছে আমাদের কাছে, স্টিলের ভিতরে নন স্টিকের ভিতরে আর কি।
আচ্ছা, নন স্টিক।
এগুলো নন স্টিকের ভিতরে, এগুলো 3500 ml আছে, 2500 ml আছে, 2000 ml আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সিঙ্গেল বিক্রি করেন না সেট হিসেবে বিক্রি করেন?
বিভিন্নটা বিভিন্ন প্রাইস তো কি সিঙ্গেলেই, এগুলো সিঙ্গেলেই বিক্রি হয় আর কি।
জি।
সেট নিতে চাইলে আর কি ওইভাবে বানায় নিতে হবে, তারই বানায় নিতে হবে।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে, সেটও নিতে পারবে, দুইটাই।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, সেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এটাও সেম সাইজই, এটা fully stainless steel.
জি, Stainless steel. আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
জি, এগুলো আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন কতর মধ্যে হতে পারে
এগুলো অ্যারাউন্ড 1000-1200-র ভিতরে হবে Per piece.
per piece? Per piece সেক্ষেত্রে
Size অনুযায়ী আর কি একটু দাম ডিপেন্ডেন্ট করে।
ডিফারেন্ট হবে।
জি, আর এগুলো সবই হোলসেল প্রাইজিং।
জি জি
আর এটা হলো চায়না অ্যালুমিনিয়াম।
জি, China aluminium.
জি,
জি। আচ্ছা, আমাদের দর্শকদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই, এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইস বলছি। যারা ক্রেতা আছেন, পাইকারি নিয়ে বিক্রি করবেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা।
জি জি। আর যারা খুচরা নিতে চান তারা সরাসরি দোকানে আসতে হবে।
আর যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে একটু বাড়তি দিতে হবে।
সেক্ষেত্রে দেখা যায় 50 টাকা বাড়তি হইতে পারে বা 20 থেকে 30 টাকা বাড়তি হইতে পারে, সরাসরি এসে নিতে হবে।
জি, সরাসরি এসে নিতে হবে। আচ্ছা, অর্ডারের মাধ্যমে কোনো ডেলিভারি হবে না।
অর্ডারের মাধ্যমে ডেলিভারি হবে না।
জি জি। আচ্ছা, তারপরে আমাদেরকে নন স্টিকের ফ্রাই প্যান সম্বন্ধে একটু বলবেন।
তারপর নন স্টিক এটি ডিপ ফ্রাই প্যান আছে, যেগুলোর ভিতরে আপনি সব অ্যারাউন্ড কাজ করতে পারবেন, সব রকমের কাজ করা যায় সেগুলোর ফ্রাই প্যান।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের ফ্রাই প্যান গুলোর ভিতরে ছাল বাকল সব উঠে যায়।
এটা আসলে বাংলাদেশের না তো, এটা হলো চাইনিজ, ঠিক আছে, এই যে হট শেপ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর যে উপরে যে কালারটা, হ্যাঁ, যে নন স্টিকের যে আবরণটা, এগুলোর লাস্টিং কেমন হতে পারে?
জি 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 জি। এগুলো লাস্টিং আপনার ইউজের উপরে।
জি,
দেখা যায় আপনি যদি নন স্টিক সিলিকনের চামচ দিয়ে ইউজ করেন তাহলে আপনার এটা লং লাস্টিং ইউজ করবে, যেটা আপনার এটা আপনার আসলে অনেকে আছে, হ্যাঁ অনেকে হ্যাঁ ঘষা দেয়, সেই কারণে আর কি নষ্ট হয়ে যায়।
চামচ, জি, আচ্ছা, ইউজের উপরে অনেকে স্টিলের জালি দিয়ে ঘষে এগুলো নষ্ট হয়ে যায়। আচ্ছা, এগুলোতে ময়লা কম লাগে, অল্প ঘষাতেই উঠে যায়।
অল্প তেলেতেই এগুলো রান্না হয়ে যায়।
সেক্ষেত্রে যে স্টিলের যে মাজনি ওটা ইউজ করা যাবে না।
জি জি, এটা ফোম যে আছে, হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে ওই যে ওইখানে যেগুলো আমরা দেখতেছি স্টেনলেস স্টিল, এগুলো ইচ্ছা মতো ঘষা যাবে।
এগুলো ঘষতে পারবেন, সমস্যা নাই, যেভাবে খুশি।
জি, আচ্ছা, এগুলো আমাদেরকে একটু বলেন।
এগুলো হলো শর্ট ফ্রাই প্যান, যেগুলো হ্যাঁ এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নেই।
জি, শর্ট ফ্রাই প্যান, এগুলো সিঙ্গেলও নেওয়া যাবে, সেটও নেওয়া যাবে।
জি, এটা নন স্টিক বাটন করা আছে।
আচ্ছা আচ্ছা
নন স্টিক বাটন করা থাকলে সুবিধা হয় কি, সব চুলা ইউজ করা যায়, নন স্টিকও ইউজ করা যায়, ম্যানুয়াল চুলাও ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস সম্বন্ধে আমাদের কি একটু ধারণা দিয়ে দেন।
এগুলো অ্যারাউন্ড 1500 1600 এরকম হবে, আর ছোটগুলো 1300 1400 এরকম।
আচ্ছা,
আসলে আর কি একটা দাম যাচাই করা যাবে আর কি।
জি জি, অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই মার্কেট যাচাই করে এই দোকানে নেবেন, এবং কি দামগুলো যারা,
ইনশাল্লাহ দাম যতটা পরিমাণ কমানোর কমায় রাখতে চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, জি, তারপরে এগুলো আমাদের একটু ধারণা দিয়ে দেন।
এগুলো হলো সসপ্যান, যেগুলো আপনার নন স্টিক সিরামিক্স কোটিং করা থাকে।
জি, আচ্ছা,
এগুলো অ্যারাউন্ড 24, 28, 26 এগুলো আছে, তিনটা সাইজ আছে আর কি।
জি, আচ্ছা
তিনটা সাইজের দাম পড়বে আপনার 2500, 2200, 2100।
আচ্ছা,
এগুলো আছে সেম জিনিস, শুধু একটু হেভি কোয়ালিটি হয় আর কোনোটা একটু লো কোয়ালিটি হয়, এই কারণে আর কি দাম ডিফারেন্স করে অনেক।
জি, আচ্ছা, জি,
এটা আবার 28 cm আসতে 2750 টাকা।
28 cm 2750 টাকা, অনেক দাম।
জি, এটা তুলনায় কিন্তু এটা অনেক দাম হয়ে গেছে, ঠিক না?
জি, আচ্ছা,
কিন্তু এটা জিনিস হেভি, ভালো জিনিস হলে একটু দামটাও বেশি হয়ে যায়, এটাই সাধারণ ব্যাপার।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
এটাও সেম প্রাইস ওগুলোর মতোই, এগুলোর মতোই এগুলো প্রাইস।
জি, আচ্ছা, এগুলো কি কাঠের না প্লাস্টিকের?
এটা হলো প্লাস্টিক, কাঠের আর কি করা, ডিজাইন করা, প্রিন্ট করা।
প্লাস্টিক, হ্যাঁ, জি, প্রিন্ট করা, জি, সেম জিনিস।
এটা সেম জিনিস, যদি কালার ডিফারেন্স, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
আচ্ছা, জি,
এটা আপনার হেভি একটু, আরো একটু বেশি হেভি, জি এটা একটু বেশি হেভি,
আর একটু হেভি। আচ্ছা, জি, খুব হেভি, অনেক পুরুত্ব, আপনারা যদি দেখেন ক্যামেরায়, জি, অনেক পুরুত্ব।
অনেক থিকনেস।
জি
এটাও না ই করা, ইন্ডাকশন কোটিং করা।
জি, আচ্ছা,
এগুলো আপনার যারা আসবেন আর কি তারা ধরলে বুঝতে পারবেন যে জিনিসের আর কি কারণটা কি এক্স্যাক্টলি এটাই।
জি, এত দাম হওয়ার পিছনে কারণটা কি? আচ্ছা
এটা আবার ওগুলোর থেকে এটা আর একটু বেশি কম দামে।
আচ্ছা,
এটা যেরকম 1900, 1700, 1600, ওটার থেকে এটা আরো বেশি কম দামি।
জি, আচ্ছা
এগুলো এরকম দামি, এগুলোর সাথে এগুলো দাম মিডিয়াম যেগুলো আছে এগুলোর সাথে এগুলো।
আচ্ছা, এগুলোর সাথে এরকম দাম। জি,
এগুলো আছে ব্ল্যাক, ব্ল্যাক গুলো আছে 30 cm, 28 cm, 36 cm, 32 cm।
আচ্ছা, জি জি
এগুলোর প্রাইস 2900 টাকা।
জি,
36 cm আছে 3350 টাকা, আর 30 cm আছে 2800 টাকা, 28 cm আছে 2300 টাকা।
2300 টাকা।
জি, এগুলো আছে স্টিম, যেগুলো আপনি মোমো করতে পারবেন।
আচ্ছা, এখানে জি জি
চাইলে আবার মোমো না করলে আপনি স্টিমটা সরাই নিয়ে সাধারণ রান্নাও করতে পারবেন, যে কোনো এভরিথিং সব কাজেই ইউজ করতে পারবেন।
জি, আচ্ছা,
একটা হাঁড়ির কাজে হলো, একটা স্টিমের কাজে হলো।
জি, উভয় করা যাবে।
জি জি। আর এগুলো আছে আমাদের মাল্টি কুকার, সাথে একটা স্পুন দেওয়া আছে,
জি, মাল্টি কুকার। আচ্ছা, জি,
একটা এয়ার টাইট।
আচ্ছা আচ্ছা, এয়ার টাইট।
জি
আচ্ছা, এখানে লকও দেওয়া আছে।
হ্যাঁ, লক সিস্টেম দেওয়া আছে।
জি,
এগুলো আপনার 1700 টাকা করে পড়বে।
1700 টাকা।
জি, 26 সিএমটা বড়টা।
আচ্ছা, আর এটা
এটাও ইলেকট্রিক্যাল, সেম কাজেই হয় এগুলো, ছোট বড় আর কি সাইজ।
ইলেকট্রিক। জি, আচ্ছা
এটা দেখতে কিউট আছে।
আচ্ছা, <laughs> একটু কিউটি, হ্যাঁ, 1900 টাকা, 20 cm।
হ্যাঁ, এটা 1900 টাকা পড়বে, 20 সিএম। জি, এগুলো হলো 18 cm, এগুলো নন স্টিকি।
জি জি, আচ্ছা, জি, উপরে স্টিম সিস্টেম আছে।
এগুলো আপনার মিনি কুকার। হ্যাঁ, উপরে স্টিম সিস্টেম করা আছে।
আচ্ছা,
এগুলো পড়বে 1000 টাকা করে। এগুলো আছে সেম কাজে, এগুলো অ্যারাউন্ড দেখে দেন এভাবেই।
জি জি জি,
এটা আছে 1100 টাকা, এটা আছে 950 টাকা।
আচ্ছা,
আর এটা হলো এগ বয়লারের জন্য,
এক বয়লার। জি,
শুধু এগ বয়লিং এর জন্য।
আচ্ছা,
এটা আছে 600 টাকা।
600 টাকা।
জি, এটা হচ্ছে গরম পানি করার জন্য কেটলি, এটা আছে 650 টাকা।
জি, কেটলি 650 টাকা।
হ্যাঁ, এটা 2 লিটার।
এই জিনিসটা খুবই সুন্দর, কিন্তু দাম অনেক কম, মাত্র 650 টাকা 2 লিটারের।
এখন 650 টাকা পাবে না, কি কারণ আমাদের এটা আগের কেনা, আগের আনা চায়না থেকে, এই কারণে একটু দামটা কম আছে, এটা
আগের, জি, নতুন স্টক আসলে দাম একটু বেড়ে যাবে।
বেড়ে যাবে।
আচ্ছা, এখানে বহুত রকমের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আজকের এই ভিডিওর মাধ্যমে নিতে পারেন। যে অনেক রকমের পছন্দসই প্রোডাক্ট এবং কি মানসম্মত প্রোডাক্ট, হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে এখানে আমাদের ফায়ার প্রুফ পাতিলগুলো আছে, যেগুলো ফায়ার প্রুফ, এগুলো আপনার ফায়ার প্রুফ ডাইরেক্ট চুলায় দিয়ে রান্না করতে পারবেন।
জি জি, আচ্ছা,
ডাইরেক্টলি চুলায় বলতে আপনার খালি পাতিল দিয়ে দিবেন সেটা কিন্তু হবে না, আপনার প্রসেসিং করে তারপরে চুলার উপরে দিতে হবে।
জি,
এটা অনেকে আছে ভুল করে খালি পাতিল দিয়ে দেয়, পাতিল দিয়ে পরে ফাটায় ফেলবে, পরে বলবে যে ভাই ফাইটে গেছে ভাই, এটা তো ভাই 2 নাম্বার।
হাইডে গেছে, এটা তো 2 নাম্বার। এগুলো প্রসেস আছে, সবগুলো মেনটেন করে চলতে হবে।
কিন্তু হ্যাঁ, আপনি পানি দিয়ে তারপরে খাবার দেন বা খাবার প্রসেসিং করে তারপরে দেন, বাট খালি পাতিল দেওয়া যাবে না।
জি,
খালি পাতিল দিলে ডেঞ্জার থাকতে পারে, এটা আপনারও ক্ষতি হইতে পারে, পরে আমাদের বদনাম হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, আপনাদের দোকানে যদি কেউ সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের দোকানের নামটা?
এটা হলো বিসমিল্লাহ টাওয়ার তৃতীয় ইউনিট, বিসমিল্লাহ টাওয়ার তৃতীয় ইউনিট, একবার লাস্টে, সবার লাস্টে।
জি, আচ্ছা, তৃতীয় ইউনিট। জি
এটা দোকান নাম্বার ফার্স্ট ফ্লোরে 123 নম্বর দোকান, এইচ.
জি জি, এইচ.
আর. এম্পোরিয়াম।
আর. এম্পোরিয়াম।
জি।
জি, অবশ্যই সবাইকে এইচ. আর. এম্পোরিয়ামে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।